ভূতু।
হ্যাঁ মা।
মা, এখানে কি লেখা আছে পড়ো তো একটু।
আমি আমার বাবার মানিব্যাগ থেকে প্রতিদিন টাকা চুরি করি, কালকেও সত্তর টাকা চুরি করেছি।
হুম, গুড। আচ্ছা শোনো, বুয়া কাজ করছে তো, এতগুলো কাজ বুয়া একা একা পারবে না, তুমি যাও একটু হেল্প করো, থালা বাসনগুলো তুমি একটু মেজে ফেলো।
মা, তুমি এসব কি বলছো? বুয়ার কাজ আমি করব? আমি আমার বাবার একমাত্র রাজকন্যা। আমার বাবার কানে যদি এই কথাটা যায়, তুমি বুয়ার কাজ আমাকে দিয়ে করাতে চাচ্ছ, বাবা কিন্তু তোমাকে এ বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে মা।
আচ্ছা তাই নাকি?
আমি আমার বাবার মানিব্যাগ থেকে প্রতিদিন টাকা চুরি করি।
তুমি কি এখন কাজ করতে যাবে নাকি তোমার পাপাকে ডেকে আমি এই ভয়েসটা শোনাবো? ভুতুর বাবা।
না না মা, আমি এখন যাইতাছি।
কি বাবা রাজকন্যা, কাজ করতেছো কে?
বুয়া তুমি চুপ করো, আজকে মার কাছে আমি কট খেয়েছি।